ফুটন্ত গরম পানিতে আটার লেচি দিয়ে তোমরাও একটা ম্যাজিক্যাল রেসিপি তৈরি করে ফেলতে পারবে আসসালামু আলাইকুম দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি ফারাহানা ইসলাম মুনাঘরের সবাইকে স্বাগতম রুটি বানানোর পরে অবশিষ্ট আটা থাকলে আজকের পর থেকে ফেলে না দিয়ে আমার এই রেসিপিটি ট্রাই করুন মাত্র আটা আর আলু থাকলেই আপনারা কিন্তু আমার এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রথমে আমি রেসিপিটি তৈরি করার জন্য এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি আমার কাছে যেহেতু রুটি বানানোর পরে অবশিষ্ট আটা ছিল না তাই আমি আটার ডো তৈরি করে নিচ্ছি আপনাদের কাছে রুটি বানানোর পরে যে অবশিষ্ট আটার ডোটা থাকবে আপনারা চাইলে ওইটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন আটার ডো তৈরি করার জন্য আমি প্রথমেই আটার মধ্যে লবণ আর তেল দিয়ে দিয়েছে এখানে দেড় কাপ পরিমাণ আটার জন্য আমি দেড় কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি এবার তেলটা খুব ভালো করে ময়ার করে নেব তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট ডো তৈরি করে নেব ডোটা কিন্তু বেশি নরম করে ফেলা যাবে না আবার একেবারে শক্তও রাখা যাবে না মিডিয়াম করতে হবে এই জন্য অল্প অল্প করে পানি অ্যাড করে এখানে রুটির ডোটা তৈরি করে নিতে হবে যেরকম আমরা রুটি বানানোর সময় ডো তৈরি করে নিই তো দেখুন এখানে আমি একটা সফট ডো তৈরি করে নিয়েছি আমার ডোটা কিন্তু বেশি নরমও হয়নি আবার একেবারে শক্তও নেই আমার ডোটা মাখানো হয়ে গেছে এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো যতক্ষণ ডোটা রেস্টে থাকছে ততক্ষণ অন্যদিকে আমি একটি কড়ার মধ্যে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম এবার তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেবো গোটা জিরে এই জিরাটাকে আমি এক মিনিটের মতো ভাজবো যতক্ষণ না এর মধ্যে থেকে ফ্লেভার আসছে এবার এখানে হাফ চা চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা এবং গ্রেট করে রাখা রসুন দিয়ে দিচ্ছে এই আদা এবং রসুনটাকে দু এক মিনিটের মতো ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে দু এক মিনিট ভাজার পর এর কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে এবার এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি ঝালটা আপনার আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন অথবা বাচ্চাদের জন্য বানালে ঝালটা আপনারা স্কিপও করতে পারেন এবার এই পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি একটু ভালো করে ভেজে নেব তোমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে এবার এখানে গ্রেড করে রাখা বড় সাইজের দুটো আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গ্রেড করে রাখা গাজর কুচি এবার এই আলু আর গাজরটাকে পেঁয়াজের সাথে ভালো করে আমি একটু ভেজে নেব তো দেখুন এক মিনিটের মতো ভাজার পরে কিন্তু একটু এগুলো নরম হয়ে এসেছে এবার এই পর্যায়ে আমি মশলা অ্যাড করে দেব এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এবার সবগুলো মশলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেবো এবারে আলু আর গাজরটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু গাজরটা খুব ভালো করে নরম হয়ে আসছে তো দেখুন কিছুক্ষণ বাজার পরে আমার আলু আর গাজরটা কিন্তু একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন এই পর্যায়ে আমি আলু আর গাজরটাকে একপাশে একটু সাইড করে রেখে দিচ্ছি এবার বাকি অংশটার মধ্যে আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি এবার এইখানে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম অ্যাড করে দেব এই ডিমের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আমচুর পাউডার আপনাদের কাছে আমচুর পাউডার না থাকলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন অথবা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন তো এইবার এই ডিমটাকে আমি খুব ভালো করে ঝোড়া করে নেব এবার ডিমের সাথে অংশগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব এখানে হাফটা গরম মশলাটা অ্যাড করার পরে দুই এক মিনিট চুলার মধ্যে রেখে তারপরে নামিয়ে নিতে হবে তো আমার পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে এবার আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিচ্ছি ফিরে এলাম পাঁচ মিনিট পর দেখুন আমার আটার ডোটা কতটা সুন্দর নরম হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন এবার এই ডোয়ের থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় বা আরও ছোটো করেও লেচি কাটতে পারেন তো আমি দেড় কাপ পরিমাণ আটার থেকে পাঁচটা লেচি কেটেছি এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ আটা নিয়ে আমি এই লেচিগুলোকে গোল গোল বলের আকারে শেপ তৈরি করে নেব আমার সবগুলো লেচি এভাবে দেখুন বলে আকারে শেপ দেওয়া হয়ে গেছে এবার এখান থেকে একটা লেচি আমি ফিরের উপরে নিয়ে নেব বাদ বাকি লেচিগুলোকে একটা পাশে রেস্টে রেখে দেব এবার যে লেচিটা নিয়েছি তার উপরে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নেব এই রুটিটা কিন্তু একেবারে পাতলা করে ফেলে যাবে না আবার মোটাও রাখা যাবে না আমরা নর্মালি যেভাবে রুটি খাওয়ার জন্য বেলি ওইরকম একটা রুটি বেলে নিতে হবে তো আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন এবার এই রুটির মাঝ বরাবর আমি যে আলু আর গাজরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি তারপরে হাতের সাহায্যে গোলাকার শেপ দিয়ে নেব এবার রুটির সাইডের অংশগুলোকে আমরা কাপড় যেইভাবে ভাজ করি ওইভাবে ভাঁজ করে ফোল্ড করে নেব একদম সহজ আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এরপরে মাছ বরাবর এইভাবে এনে তারপরে মুড়িয়ে মুড়িয়ে এটাকে আটকে দেব। এতে করে কী হবে ভাজার সময় এই পুরটা বের হয়ে আসবে না আর নাস্তাটির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একটি লেচি নিয়ে তারপরে রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি তো একইভাবে আরেকটি রুটি তৈরি করে নিয়েছি এর মাঝ বরাবরও আমি এই আলু আর গাজরের পুরগুলো দিয়ে দেব তারপরে হাতের সাহায্যে আমি এটাকে গোলাকার শেপ তৈরি করে নেব এবার রুটির সাইডের অংশগুলোকে এইভাবে ধরে ভাজ করে আটকে দেব তো খুব সহজ আপনারা চাইলে কিন্তু যে কেউ এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন একদম সহজ পদ্ধতিতে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি তো দেখুন আমি আরেকটা নাস্তা এইভাবে তৈরি করে ফেলেছি এবার সবগুলো নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে এবার আমি চুলায় চলে যাব তো চুলার মধ্যে আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি গরম করে নিয়েছি এবার এই গরম পানির মধ্যে আমি আটার এই লেচিগুলোকে দিয়ে দিচ্ছি এবার চুলা রাসটি মিডিয়ামে রেখে আমি এই লেচিগুলোকে পাঁচ মিনিটের মতো স্টিম করে নেব মানে সেদ্ধ করে নেব এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি ফিরে এলাম দুই মিনিট পর আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার এই দেখুন একটুও কিন্তু পুর বের হয়ে আসছে না আর কতটা সুন্দরভাবে এটা স্টিম হয়ে যাচ্ছে এখনও কিন্তু এগুলো ভালো করে সেদ্ধ হওয়া বাকি আছে যখন এগুলো সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন উপরের দিকে একদম ভেসে উঠবে আর এটা ফুলে যাবে পেরে এলাম পাঁচ মিনিট পর এবার দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর উপর দিকে কিন্তু ভেসে উঠেছে এরকম পর্যায়ে এই নাস্তাগুলোকে নামিয়ে সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেবেন এবার একটা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচের মতো এখানে কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছি তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচের মতো আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা পাতা কুচি আপনাদের কাছে ধনেপাতা পাতা না থাকলে আপনারা কিন্তু এইখানে কারিপাতাও ব্যবহার করতে পারেন এইবার এই নাস্তাগুলোকে আমি এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেবো এগুলোকে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই আপনারা হালকা একটু জাস্ট এটাকে একটু ভেজে নেবেন তাহলেই হবে তা একটা পাশ হয়ে গেলে এইভাবে উল্টে পাল্টে দেবেন আর এই ধনে আর কালিদিরার ফ্লেভারটা এই নাস্তাটার মধ্যে এতটা ভালো লাগে একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার আজকের পর থেকে বেঁচে যাওয়া আটা আর ফেলে না দিয়ে এই ম্যাজিক্যাল রেসিপিটা একবার বাড়িতে তৈরি করে ফেলুন আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে তো আমার এই ভিডিওটা দেখে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আজ এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বর্ষার সিজনে চায়ের সাথে কিছু মুখরোচ খেতে ইচ্ছে করলে মাত্র এক কাপ রুটি করার আটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই মুখরোচক নাস্তাটি আসসালামু আলাইকুম দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখুন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি ফারুম ইসলাম মোমতায় সবাইকে স্বাগত অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটে ছটপট আপনারা এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন মুচমুচে এবং মুখরোচক এই নাস্তাটি আপনারা চা বসিয়ে চা তৈরি হওয়ার আগেই মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো প্রথমেই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়েছি এটা দেখে আপনাদের ময়দা মনে হলেও এটা কিন্তু ময়দা না আটা এটা হচ্ছে ভুট্টার আটা তাই এটা এরকম সাদা আসলে আমার কাছে গমের আটা থাকলে আপনাদের ওইটা দিয়ে তৈরি করে দেখাতাম আটা দিয়ে যেই কোনো নাস্তাই অনেকটা ক্রিস্পি হয় তাই আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ আর কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা এখানে বেকিং সোডাই দিতে হবে বেকিং পাউডার দিলে হবে না আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো তেল তেলটার পরিমাণ কিন্তু আপনাদের পারফেক্ট রাখতে হবে এতে করে নাস্তাগুলো অনেকটা পরিমাণ ক্রিস্পি হবে দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ এখানে কালো জিরে এই কালো জিরেটা দিলে নাস্তাটার মধ্যে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো এবার সবগুলো উপকরণকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলটাকে আটার সাথে খুব ভালো করে ময়ার করতে হবে যাতে তেলটা আটার সাথে খুব ভালো করে মিশে যায় আপনার আটার মধ্যে যদি তেলের পরিমাণটা পারফেক্ট হয় তাহলে দেখবেন হাতে মোট করলে এটা দলা পাকিয়ে যাচ্ছে আর ছাড়ার পরে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে তো এরকম হলে বুঝতে হবে যে আপনার আটার মধ্যে তেলটা একদম পারফেক্ট হয়েছে তো এবার এইখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। এই ডোটাকে কিন্তু নরম করে মাখা যাবে না একটু শক্ত করে মাখতে হবে কারণ আমরা রেস্টে রাখার পরে এটা কিন্তু আর একটু নরম হয়ে যাবে তাই অবশ্যই বুঝে এটাকে মাখবেন অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত তৈরি করবেন তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে শক্ত একটা রুটির ডো তৈরি করেছি একেবারে শক্ত কিন্তু করলে হবে না কিছুটা নরম রাখতে হবে আবার একেবারে নরম রাখলেও হবে না মাঝামাঝি রাখতে হবে এবার একটা ভিজা কিচেন টাওয়াল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য এতে করে নাস্তাটা কিন্তু অনেকটা পরিমাণ সফট হবে আর খেতেও ভালো লাগবে ফিরে এলাম পাঁচ মিনিট পর তো এবার ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি দেখুন আমার ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে আমি যদি আগে নরম করে মাখতাম তো ডোটা কিন্তু আরও নরম হয়ে যেত এই কারণে একটু শক্ত করে মাখাতে হবে এবার এই ডোটাকে আমি আর একটু মাখিয়ে নেব এবার ফিরের উপরে নিয়ে একটু মথে নিচ্ছে এবার একটা ছুরির সাহায্যে এই ডোটাকে আমি দুই টুকরো ভাগ করে কেটে নেব একটা অংশ আমি রেখে দেব আর অন্য অংশটা দিয়ে আমি এখানে ডো তৈরি করে নেব হাতের সাহায্যে গোল বলের মতো ডো তৈরি করে নেব আর এখানে ফিরের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যেটা স্কিপ হয়ে গেছে এই জন্য অনেক দুঃখিত এবার এই ডোটাকে গোল বলের মতো শেপে আমি তৈরি করে নিয়েছি এবার পাতলা একটা রুটির মতো আমি বেলে নেব একেবারে পাতলাও করা যাবে না আবার একেবারে মোটা করা যাবে না নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি ওইভাবেই রুটি তৈরি করতে হবে আর এটা কিন্তু আটা দিয়ে আপনার বেলা যাবে না তেল দিয়েই কিন্তু বেলতে হবে তো দেখুন এইরকম একটা পাতলা আমি রুটি তৈরি করেছি একেবারে পাতলাও না তো ছুরির সাহায্যে রুটির সাইডের অংশগুলোকে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেব এভাবে চার কোনো একটা শেপ দিয়ে নিচ্ছি এবার এই রুটিটা প্রথমে মাছ বরাবর আমি কেটে নেব তারপরে এগুলোকে দুইটা অংশে এভাবে ভাগ করে নেব একইভাবে সাইড থেকেও আমি মাছ বরাবর প্রথমে কেটে নেব তারপর দুই পাশ থেকে দুইটা অংশে ভাগ করে নেব একটা রুটি থেকে দেখুন ছোট ছোট অনেকগুলো চারকোনা শেপের রুটি তৈরি হয়ে গেছে এবার এই একটা রুটি থেকে আমি সাইডের অংশটা এইভাবে কোনাকুনি আটকে দেবো চাপ দিয়ে তারপরে মাছ বরাবর এইভাবে চাপ দিয়ে আটকে দেব একদম সহজ একটু দেখলে বুঝতে পারবেন আরও আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ছোট ছোট রুটির এই বিপরীত মিলিয়ে দিবেন তাহলে দেখবেন খুব দ্রুত এই নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে এই নাস্তাটা এতটা সহজ যে আমার তৈরি করতে অনেক ভালো লাগছিল ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবে আর এই নাস্তাটা তৈরি করতে এতটা ভালো লাগছিল যে আমি চাইছিলাম পুরো নাস্তাটা তৈরি করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি তো দেখতেই কিন্তু পাচ্ছেন কতটা সহজভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে ফেলছি তো একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব তার আগে এই নাস্তাগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি তো ওই তো একই পদ্ধতিতে দেখুন আমি বাদ বাকি নাস্তাগুলো তৈরি করে ফেলছি এবার চুলাতে ভাজতে চলে যাব। চুলার মধ্যে একটা প্যানে আমি কিছুর পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছি তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এক এক করে নাস্তাগুলো দিয়ে দেব তেলটা বেশি গরম করে তারপরে নাস্তাগুলো ছাড়া দেবে না এতে করে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর ওপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এতে করে নাস্তাটা কিন্তু ক্রিস্পি তৈরি হবে না তাই অবশ্যই চুলা রাসটা মিডিয়ামে রেখে তেলটা হালকা গরম করে নাস্তাগুলো দেবেন আর অনবরত নেড়ে চেড়ে এগুলোকে দুই পাশ থেকে সুন্দরভাবে ভেজে নেবেন যতক্ষণ না এর মধ্যে গোল্ডেন একটা ব্রাউন কালার চলে আসছে এইভাবে একটা সুন্দর ব্রাউন কালার চলে আসলে চুলার থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেবেন একইভাবে আমি আরও নাস্তাগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই নাস্তাগুলো তৈরি করা একদম সহজ ছোট বাচ্চারাও চাইলে এই নাস্তাগুলো তৈরি করতে পারবে আর চা বসিয়ে চা তৈরির আগেই আপনারা কিন্তু এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন বিকেলের চায়ের সাথে যদি আপনারা মুখরো চোখ বা ক্রিস্পি কোনো নাস্তা খুঁজে থাকেন তাহলে এই নাস্তাটি হবে একদম বেস্ট তো একইভাবে দেখুন আমি বাদবাকি নাস্তাগুলোকেও ভেজে নিয়েছি এবার তেল ঝরিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি মাশাল্লাহ নাস্তাগুলোর আওয়াজ শুনলে কিন্তু বুঝতে পারবেন কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে এই নাস্তাগুলোর নাম আমি দিয়েছি পাস্তা নিমকি এই পাস্তা নিমকে খেতে কিন্তু অসাধারণ আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা পরিমাণ ক্রিস্পি আপনারাও কিন্তু চা বসিয়ে চা তৈরির আগে এই নাস্তাগুলো মাত্র দশ মিনিটেই তৈরি করে ফেলতে পারেন আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ